হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ভূগোলের তৃতীয় অধ্যায় বায়ুচাপ। এই যে অধ্যায়টা রয়েছে, এই অধ্যায় থেকে তোমাদের যত শর্ট কোশ্চেন 2 নাম্বার, 3 নাম্বার এবং তোমাদের যে রচনাধর্মী প্রশ্ন উত্তর রয়েছে সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে বলি, তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। চলো আলোচনাটা শুরু করা যাক। ফার্স্টে আমরা আলোচনা করব হচ্ছে 1 নম্বরের কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে? অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আজকে আমরা আলোচনা করব। সবার প্রথমে দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, প্রতি বর্গ সেন্টিমিটারে বায়ুর চাপ কত? তো উত্তর হবে প্রতি বর্গ সেন্টিমিটারে বায়ুর চাপ 1 কিলোগ্রাম পরিমাণের বস্তুর ওজনের সমান। এই কোশ্চেনগুলো পড়লে না তোমাদের পরীক্ষা অবশ্যই কিন্তু পরীক্ষায় প্রতিটা কোশ্চেন যদি তোমরা ভালো করে মুখস্থ করো তো অবশ্যই এখান থেকে কমন আসবে। তো সেই কারণে বলছি তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। তো চলে আসছি আলোচনায়। সেকেন্ড কোশ্চেন বলছে প্রতি বর্গ ফুটে বায়ুর চাপ কত? তো উত্তর হবে প্রতি বর্গ ফুটে বায়ুর চাপ প্রায় 1 টন পরিমাণ ওজনের সমান। নেক্সট বলছে মহাকাশে বা চাঁদে কি বাতাস থাকে? উত্তর হবে না, পৃথিবীর বাইরে মহাকাশে বা চাঁদে বাতাস থাকে না। নেক্সট কোশ্চেন বলছে সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ কত? উত্তর হবে সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ হচ্ছে 1013.25 মিলিবার। নেক্সট কোশ্চেন, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? উত্তর হবে বায়ুর চাপ মাপার যন্ত্র হলো ব্যারোমিটার। নেক্সট কোশ্চেন, চাপ বাড়লে পারদস্তম্ভের উচ্চতা কীরকম হয়? উত্তর হচ্ছে চাপ বাড়লে পারদস্তম্ভের উচ্চতাও বাড়ে। নেক্সট কোশ্চেন বলছে দেখো প্রতি 110 মিটার উচ্চতায় বায়ুর চাপ কেমন থাকে? উত্তর হবে প্রতি 110 মিটার উচ্চতা বাড়ার সাথে সাথে 1 সেন্টিমিটার পারদস্তম্ভের সমান বায়ুচাপ কমতে থাকে। নেক্সট কোশ্চেন বলছে সমচাপ রেখায় বায়ুচাপের একক কি? উত্তর হবে সমচাপ রেখায় বায়ুচাপকে মিলিবার এককে দেখানো হয়। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর স্বাভাবিক বায়ুচাপ কত দেখা যায়? উত্তর হবে পৃথিবীর স্বাভাবিক বায়ুচাপ সাধারণত 980 MB থেকে 1250 MB দেখা যায়। নেক্সট কোশ্চেন, 1 মিলিবার সমান কত? উত্তর হবে 1 মিলিবার সমান হচ্ছে 0.029953 ইঞ্চি পারদস্তম্ভের চাপের সমান। নেক্সট কোশ্চেন, কোথায় জলের স্ফুটনাঙ্ক কমে যায়? উত্তর হবে উঁচু পার্বত্য অঞ্চলে আর কি জলের স্ফুটনাঙ্ক কমে যায়। নেক্সট কোশ্চেন বলছে প্রবল বেগে ছুটে আসা বাতাসকে কি কি বলা হয়ে থাকে? উত্তর হবে প্রবল গতিসম্পন্ন বিধ্বংসী বাতাসকে সাইক্লোন, টাইফুন, টর্নেডো, হ্যারিকেন প্রভৃতি বলা হয়ে থাকে। এবার চলে আসবো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে।
সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 2 অথবা 3 নম্বরে হতে পারে। ফার্স্ট কোশ্চেন কি বলেছে, বায়ুর চাপ কাকে বলে? তো উত্তর হবে, ভূপৃষ্ঠে কোনো নির্দিষ্ট পরিমিত বর্গক্ষেত্রে উপরের বায়ুস্তরের যে চাপ বা ওজন পড়ে তাকে বায়ুমণ্ডলের চাপ বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে, আমরা বায়ুর এই প্রচণ্ড চাপ বুঝতে পারি না কেন? উত্তর হবে, মাছ জলে বাস করেও জলের যেমন চাপ অনুভব করতে পারে না, তেমনি আমরা বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তরে থেকেও বায়ুর চাপ অনুভব করতে পারি না, কারণ আমাদের দেহের ভিতরে যে বাতাস আছে সেই বাতাসের চাপ অভ্যন্তরীণ বাইরের চাপের সমান। এই দুটি চাপ সমান হওয়ায় আমরা বায়ুর চাপ বুঝতে পারি না। নেক্সট কোশ্চেন বলছে, উচ্চচাপ কাকে বলে? উত্তর হবে, কোনো নির্দিষ্ট অঞ্চলের নির্দিষ্ট আয়তনের বায়ুর চাপ তার পার্শ্ববর্তী বায়ুচাপ অপেক্ষা বেশি হলে তখন বায়ুর উচ্চচাপ বলা হয়। বায়ুচাপের মাত্রা 1013 মিলিবার বা তার বেশি হলে সেই অবস্থাকে বায়ুর উচ্চচাপ বলা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন বলছে, নিম্নচাপ কাকে বলে? উত্তর হবে, কোনো নির্দিষ্ট অঞ্চলের নির্দিষ্ট আয়তনের বায়ুর চাপ পার্শ্ববর্তী বায়ুর চাপের অপেক্ষা কম হলে সেই অবস্থাকে বায়ুর নিম্নচাপ বলা হয়। বায়ুচাপের মাত্রা 986 মিলিবার বা তার কম হলে সেই অবস্থাকে বায়ুর নিম্নচাপ বলা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন বলছে, উচ্চচাপ ও নিম্নচাপ অঞ্চল কাকে বলে? উত্তর হবে, যেসব স্থানে বায়ুচাপ আশেপাশের বায়ুর চাপ থেকে বেশি তাকে উচ্চচাপ অঞ্চল, আবার যেখানকার বায়ুর চাপ আশেপাশের বায়ুর চাপ থেকে কম তাকে নিম্নচাপ অঞ্চল বলে। নেক্সট কোশ্চেন দেখো বলছে, সমুদ্র সমতলে বায়ুর চাপ বেশি হবার কারণ কি? উত্তর হবে, সমুদ্র সমতলে বায়ুর চাপ বেশি হয় কারণ এখানে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি বেশি ও উপরের স্তরে প্রবল বায়ুচাপে বায়ুর অণুগুলো পরস্পরের কাছে এসে বায়ুর ঘনত্ব বাড়িয়ে দেয়, ফলে বায়ুর চাপও অনেক বেশি হয়। নেক্সট কোশ্চেন বলছে, বায়ুমণ্ডলের স্বাভাবিক চাপ কাকে বলে? উত্তর হবে, বায়ু কোনো বস্তুর ওপর সব দিক থেকে চাপ দেয়। সমুদ্র সমতলে বায়ুর চাপ 76 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপের সমান, অর্থাৎ 0 ডিগ্রি উষ্ণতায় 45 ডিগ্রি অক্ষাংশে সমুদ্রপৃষ্ঠে 76 সেন্টিমিটার পারদস্তম্ভ যে চাপ দেয় তাকেই বায়ুমণ্ডলের স্বাভাবিক চাপ বলা হয়। এর মান হলো প্রতি বর্গ সেমিতে 1 কিগ্রা বায়ুর ওজন বা 1013.25 মিলিবার। নেক্সট কোশ্চেন বলছে, বায়ুর চাপ সর্বমুখী বলতে কি বোঝো? বায়ু কোনো বস্তুর উপর সব দিক থেকে চাপ দেয়, তাই বলা হয় বায়ুর চাপ সর্বমুখী। সমুদ্র সমতলে বায়ুর চাপ 73 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপের সমান। বায়ুর চাপ মিলিবার এককে মাপা হয়।
এবার চলে আসবো আমরা রচনাধর্মী প্রশ্ন উত্তরে। দেখো, রচনাধর্মী প্রশ্ন উত্তরে ফার্স্টের কোশ্চেন কি বলছে, বায়ুর চাপ কি সর্বত্র সমান, আলোচনা করো। উত্তর হবে না, বায়ুর চাপ সর্বত্র সমান নয়। পৃথিবী পৃষ্ঠে বা সমুদ্র সমতলে বায়ুচাপ সবথেকে বেশি হয়, কারণ সমুদ্র সমতলে পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাবে এবং উপরের স্তরে বায়ুর প্রবল চাপে বায়ুতে উপস্থিত বিভিন্ন গ্যাসের অণুগুলো পরস্পরের কাছে চলে এসে বায়ুর ঘনত্ব বাড়িয়ে দেয়, ফলে বায়ুর চাপও বেশি হয়। আবার উপরের স্তরের বায়ুর চাপ উপরের স্তরের বায়ুর ওপর কম চাপ থাকায় বাতাসের অণুগুলো ছড়িয়ে পড়ে, বায়ুর ঘনত্বও কম হয়। অর্থাৎ উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বায়ুর চাপও কমতে থাকে, ফলে প্রতি 110 মিটার উচ্চতায় বায়ুর চাপ 1 সেন্টিমিটার হারে কমে যায়। নেক্সট কোশ্চেন আছে, বায়ু প্রবাহের কারণ কি, এর ফলে কি কি হয়? উত্তর হবে, বায়ু উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে বয়ে যায়, অর্থাৎ বায়ুর চাপের পার্থক্যই বায়ুপ্রবাহের প্রধান কারণ। এই বায়ু প্রবাহের মাধ্যমেই পৃথিবীতে উচ্চচাপ ও নিম্নচাপ অঞ্চলের মধ্যে বায়ুচাপের সমতা বা ভারসাম্য বজায় থাকে। অর্থাৎ দেখা যায় নিম্নচাপ অঞ্চলে বায়ুচাপ যত বেশি কমে যায়, বায়ুর চাপ সমান করার জন্য আশেপাশের উচ্চচাপ অঞ্চল থেকে বায়ু তত বেশি দ্রুত বেগে ওই অঞ্চলের দিকে ছুটে আসে। প্রবল বেগে ছুটে আসা এই বাতাস বিধ্বংসী রূপ নিলে তাকে সাইক্লোন, টর্নেডো, টাইফুন, হ্যারিকেন প্রভৃতি বলা হয়। নেক্সট কোশ্চেন, বায়ুর উচ্চচাপের বৈশিষ্ট্যগুলি কি কি? উত্তর হবে, বায়ুর উচ্চচাপের বৈশিষ্ট্যগুলি হলো, এক হচ্ছে বায়ুর উষ্ণতা কম হলে বায়ুতে উচ্চচাপের সৃষ্টি হয়, সেই জন্যই উঁচু পাহাড়ি অঞ্চলে ও শীতল নাতিশীতোষ্ণ ও মেরু অঞ্চলে উচ্চচাপের সৃষ্টি হয়। 2 নম্বর হচ্ছে উচ্চচাপের বায়ু শীতল হওয়ায় বায়ু সংকুচিত হয়। 3 হচ্ছে বায়ুর নিমজ্জনের কারণেও বায়ুর উচ্চচাপ সৃষ্টি হয়, অর্থাৎ শীতল অঞ্চলে বাতাস ঠান্ডা ও ভারী হয়ে ভূপৃষ্ঠের দিকে নেমে আসে, ফলে ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ু বেশি ঘন ও চাপ বৃদ্ধি পায়। শীতল ও ভারী বাতাসে জলীয় বাষ্প খুবই কম থাকে, তাই উচ্চ চাপযুক্ত অঞ্চলে মেঘ বৃষ্টি কিছুই হয় না, আবহাওয়া পরিষ্কার ও শান্ত থাকে। নেক্সট কোশ্চেন বলছে বায়ুর নিম্নচাপের বৈশিষ্ট্যগুলি কি কি? তো উত্তর দেখো হবে, বায়ুর নিম্নচাপের বৈশিষ্ট্যগুলি হলো বায়ুর উষ্ণতা বেশি হলে বায়ুতে নিম্নচাপ দেখা যায়, নিরক্ষীয় অঞ্চলে ও ক্রান্তীয় অঞ্চলে এজন্যই নিম্নচাপের সৃষ্টি হয়। নিম্নচাপের বায়ু উষ্ণ হওয়ায় তা প্রসারিত ও হালকা হয়। উষ্ণ অঞ্চলে ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ু উত্তপ্ত ও হালকা হয়ে উপরের দিকে উঠে যায়। এভাবে ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ুর ঘনত্ব কমে যায়, তাই বায়ুর চাপও কমে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে দেখো, উষ্ণ বায়ু উপরের স্তরে শীতল বায়ুর সংস্পর্শে এলে বায়ুর মধ্যে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জল বা বরফ কণায় পরিণত হয়। তাই নিম্নচাপ অঞ্চলে মেঘ, বৃষ্টি, ঝড় কিছুই হয় না, আবহাওয়া পরিষ্কার ও শান্ত থাকে। নেক্সট কোশ্চেন বলছে ব্যারোমিটার কি, এর বর্ণনা দাও। উত্তর হবে বায়ুর চাপ মাপার যন্ত্র হলো ব্যারোমিটার। 1643 সালে বিজ্ঞানী টরিসেলির আবিষ্কৃত সূত্র অনুসারে পারদ ব্যারোমিটার তৈরি হয়। এর দ্বারা বায়ুচাপের তারতম্যের পরিমাপ করা হয়। একটি পারদভর্তি পাত্রে একটি একমুখ পারদ ভরা কাচের নল উপুড় করে বসানো থাকে। বায়ুর স্বাভাবিক চাপে কাচ নলের মধ্যে প্রায় 76 সেন্টিমিটার পারদ থাকে। বায়ুচাপ কমলে পারদ নামে আর চাপ বাড়লে পারদের উচ্চতা বাড়ে। লাস্ট কোশ্চেন দেখো কি বলছে, বায়ু চাপ দেয় কেন? তাহলে উত্তর হবে কঠিন, তরল বা গ্যাসীয় সব পদার্থই অসংখ্য অণু দিয়ে তৈরি। গ্যাসীয় পদার্থের অণুগুলো দ্রুত দৌড়াতে থাকে। কোনো বস্তুর সঙ্গে বাতাসে উপস্থিত এই অণুগুলোর যখন ধাক্কা লাগে তখন তারা সেই তলে একটা বল প্রয়োগ করে। একক ক্ষেত্রফলে প্রযুক্ত এই বলের গড় মানকেই বায়ুর চাপ বলা হয়। গ্যাসের আয়তন যত কমে অণুগুলোর মাঝে দূরত্ব ততই কমে, ফলে ঘনত্ব বাড়ে। প্রতি সেকেন্ডে অণুগুলোর ধাক্কার সংখ্যাও বাড়ে, যার ফলে চাপও বাড়ে। ঠিক আছে, তাহলে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে যত 1, 2, 3 এবং রচনাধর্মী প্রশ্ন উত্তর আছে সমস্ত কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে ফেললাম। অবশ্যই তোমরা প্রত্যেকে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো পরের ভিডিওটা দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।